আসসালামু আলাইকুম বেকারি, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন।
আমার সেরুনি তো
তুমি বসবা, তুমি বসবা। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। বিষয়টা হইলো আমি সবসময় সেলুনে চুল দাড়ি কাটি, হের শখ একদিন আমার চুল এবং দাড়ি দুটো কাটে দিব, ঠিক আছে? এখন সেলুনে কত টাকা দিই তারে ওই টাকাটা পে করলে হবে, ঠিক আছে না? এখন আমার কথা হইলো তারা আমি ডাবল দিতে রাজি আছি, কিন্তু আমার চুলের যদি কোনো সুবিধা অসুবিধা হয়, যদি চুল
অলরেডি দাঁড়ি অর্ধেক কাড়ি দেন
না অর্ধেক কাটে দেন আছে বলতে আমি বলি, আমি মানে দাড়ি সবসময় জিরো মারি, ঠিক আছে? জিরো থেকে একটু বড় হইলে আবার কাটে দিই, ঠিক আছে?
না, জিরো আর মার্কেন না,
তো আজকে অনেকদিন থেকে দাড়ি কাটতেছি না, দাড়ি বড় হয়ে গেছে। তো ওরে ওরে আমি যাই সেলুনে সেলুনে দিতেছি চুল কাটার জন্য।
মাগরিবের আর যায়।
এখন হে দৌড়ছে, মানে হাতে পায়ে ধইরা মানে আমার চুল সে কাইটাই দিব, ঠিক আছে নি? এর বেশি দেওয়া লাগতো না, সেলুনে যা দিই।
200 টাকা দিলে চলবো।
হ্যাঁ, সেলুনে আমি 100 টাকা দিয়ে কাটি।
200 টাকা আয়ো,
আয়ো কি ও কি, ঠিক আছে।
200 টাকা আর 200 টাকা দরকার।
এখন এখন ওই যে করোনার সময় সে দেখছে সকল হাজবেন্ডদের চুল দাড়ি স্ত্রীরা কাটিয়ে দিছে।
করোনার সময় আসিলাম না,
কিছু ভিডিও ভাইরাল আছিল, তখন আমি বিয়ে করি নাই। এখন তার শখ হইলো সে আমার চুল কাটিয়ে দিব, ঠিক আছে?
সেদিনকে বকছি না করোনার সময়, করোনা করলে তো আমিও আনে চুল দাঁড়ি কাটে দিতাম না।
এখন শোনো শোনো, আগের কথা বলা, আন্দাজ আন্দাজ দাড়ি কাটিয়ে আমার দাড়ি নষ্ট করবে না।
আচ্ছা চুপ কর,
আমি বলি তোমার এই চিপের এখান থেকে ধরবা, ঠিক আছে? এটা নিচে কাটবা, বাকি না না এতটুকু আরো নিচের থেকে, একদম নিচে থেকে, পরে আমি এটা সাইজ করব।
আরে শিখেন তুমি
চিন্তা করেন ভাই, নতুন নাপিত টাকার জন্য কি করতেছে দেখছেন?
টাকা টাকা সব টাকা
যা লাগে সব তো আমি সবসময় দিই, এমনি নেই বোকা আমি বলি না, আমি তোমার দেখাই দিই।
খান
আশ্চর্য না, মো মো মো
একের সুন্দর হয়, সত্যি সুন্দর হয়
আল্লাহ জানে যারে কোন বৈরাগ্য বানায় দেয়।
না, বৈরাগ্য বানাইতেন না, শিডিউল তো আরো বলা না, বা বাইরে যেতে নিচ্ছেন
তবে যদি আমার মন মতো না হয় তাহলে কিন্তু টেয়া হইতো না।
তাই হইলে হইলো, তোমার দাঁড়িয়ে ন থাকলে তো হইছে, দাঁড়িয়ে গালো ন থাকলে তো হইছে, নইলে এমন সিস্টেম করে দিন যাতে বাজারও 15 দিন ন উঠতে না পারেন, কোনো মিনও যেতে না, এমনি বেশি ঘুরে ঘুরে করে না, ঘুরে ঘুরে বন্ধ করে দিন, বুঝছেন?
আন্দাজ তুমি আজকে দাঁড়ি কাটে দিবা, পর কালকে থেকে মানুষের উপর যাক চুল দাঁড়ি কাটে টেয়া বাঁচালাইছি, ঠিক আছে না? মানুষে তো মনে করবো
তাই তা না সবটাই বসে এমনি কি এখন আমি
আন্দাজ সাইকেল মালা গেছে। আস্তে আস্তে চিন্তাটা করেন, চিন্তাটা করেন।
কেন?
দাঁড়ি চুল কেটেছে অনেকদিন থেকে, এটা এইভাবে না, এইখান থেকে ঠেলা দিবা, এটা দিয়ে এমনি পিছিয়ে দিকে এমনি ঠেলা দিবা।
আচ্ছা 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 দেন। আর আমি প্রথম নাপিত তো একটু ভুলভাল হইতে আরে
ভাই মেশিন যেটা আছে এর জিনিসটা আমি নিজে কাটতে পারি, আনা দেখে দেখি, কোনো সমস্যা নেই।
না না জিরো করবেন না, একাই সামনে দিন আমি ইয়ে শিখুম, ওয়ান একটা না সেটা শিখুম।
ওয়ান তো মারা যায়, ওয়ান তো মারি অনেকদিন থেকে মানে ইয়ে কর।
জিরো করে।
এটা আবার কেমন কথা কইল? এটা তো তোমার উচিত না এরকম বাজে কথা কইতে।
আচ্ছা সরি,
যাই হোক, এখন আজকে থেকে যদি সুন্দর হয় তাহলে টাকা তোমার দিতে আমার কোনো অসুবিধা নেই।
মুখ কাটিয়ে দিতাম না,
না মশা একদম তুমি একটা অবশ্যই
এমনি করেন না। হুম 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 মানে এম হলান মুড়া গান দা দৌড়ে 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 তোরা বুসুলেডি সাসি হালান লাগবো বাইরে বাইরে। ওইসে ওইসে ওইসে
মুখ চুলকে সব আস্তে সব সিপ নষ্ট করবে না, সিপ নষ্ট করলে কিন্তু আমি ডিম পিড়ে দেখছো বাবা, নষ্ট করে দেয়, নষ্ট করে দেয়।
কেউ বুঝবো না, আমি তো ঘরও কাটছেন, কেউ বুঝবো না।
বাস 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 বাস, বহুত হচ্ছে, বহুত হচ্ছে। আচ্ছা লাগতো না, সাজছে সাজছে।
টেয়া দিতেন, টেয়া আনেন, টেয়া আনেন, টেয়া আনেন। ফাইনাল লুক, আমি পেরেছি পেরেছি। 200 টাকা দেন।
200 টাকা আগে চাই আর কিরকম হয়েছে।
সুন্দর তো সত্যি,
তো সুন্দর তো, এটা তো আমি নিজে পারি ভাই, এটা তো আমি নিজে আনা দাঁড়ায় দাঁড়ায় নিজে নিজে পারি।
আপনার জীবন ধন্য, আমাকে পেয়ে আপনার জীবন ধন্য।
কিন্তু এখানে কেসি দিই দুই পাশে একটু হালকা সিপটা হালকা করে দিতে হইব, এরপর ইয়া হালকা করে দিতে হইব, নাহলে তো এটা হইতো না।
অন দিতাম আরো ব্লেড দিয়ে দিতাম।
তুমি, আমি বলি তুমি ওই চিরুনি আনো না, চিরুনি আনো, আমি দেখাই দিতেছি।
আমার দে।
এই দেখো আমি।